أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله. Lots of brothers coming inside.
Thank you. Thank you.
I do one more time.
Thank you.
Eid মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন আপু? আমাদের হাসি শেষ হচ্ছে না। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছো? ভিউয়ার্স, এই যে হচ্ছে আমার ঈদের জামা। আজকে হচ্ছে আমাদের এখানে কানাডার মন্ট্রিয়ালে হচ্ছে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঠান্ডা বাইরে, কিন্তু ঈদ বলে কথা, বৃষ্টি স্নো কোনো কিছুই আমাদেরকে আটকে রাখতে পারবে না। সো ঈদ উদযাপন করতেই হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Zohora's Lifestyle in Canada. Eid Mubarak, Eid Mubarak. আজকে এখন হচ্ছে আমি ঈদের নামাজে যাচ্ছি। আমাদের এখানে হচ্ছে আজকে 100% স্নো প্লাস বৃষ্টি। এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে এখন হচ্ছে মসজিদের দিকে যাচ্ছি। এই হচ্ছে এখানে হচ্ছে ছেলেদের লাইন দেখা যাচ্ছে।
এবার কানাডা মন্ট্রিয়েলে 30 মার্চ ছিল রোববার, আমাদের এখানে ঈদ হচ্ছে। আর রোববার মানে তো উইকেন্ড, আর সেজন্য ভিড় বেশি হবে সেটাই খুব স্বাভাবিক। যেহেতু নারী এবং পুরুষ মিলে অনেক লোকজনের ভিড়, সেজন্য বেশ কয়েকটি জামাতে নামাজ অনুষ্ঠিত হয়।
হ্যালো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের মসজিদ এবং হচ্ছে এখন 9:30টার জামাতের জন্য মহিলারা এবং পুরুষরা হচ্ছে ওয়েট করছেন।
إن للمساجد أوتادا هم أوتادها جلساؤهم الملائكة، جلساؤهم الملائكة. إذا by mentioning them in your dua, because they much more in need to your dua in these days. Also, a quick reminder for you, my brothers and sisters, to follow Ramadan by fasting 6 days from Shawwal. Because the Prophet ﷺ said, whoever fasts Ramadan and then he followed them by 6 days of Shawwal, then as he would fast the whole year. And there is no
Forward, please. Do not leave any gaps. If you see a gap in front of you, fill it up. Move forward, please. Forward, please. Come forward.
If you see a space in the room, come forward. الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد والحمد لله كثيرا وسبحان الله.
মসজিদে যে প্রচণ্ড ভিড় ছিল, ভয়ই পেয়েছিলাম যে জায়গা পাবো কিনা নামাজের, কিন্তু আল্লাহর রহমতে প্রথম কাতারেই হচ্ছে নামাজ পড়তে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি খুবই খুশি সেজন্যে। নামাজে এসে পুরনো অনেকের সঙ্গে দেখা হয়েছে, সেটা খুবই ভালো লাগার বিষয়। আর রোববার হওয়াতে ঈদটা করতে পেরেছি, না হলে অফিস করতে হতো।
Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আমরা আজকে ইদুল ফিতর, আমাদের এক মাস রমজান মাস শেষ হলো, আজ ঈদ। কানাডার মন্ট্রিয়ালে হচ্ছে আজকে 30শে মার্চ আমরা ঈদ পালন করছি। ওকে, ঈদ উপলক্ষে সবাই সবার সাথে হচ্ছে দেখা করেছে এবং সবাই একসাথে ছবি তুলছে। তো বছরে একবার দেখা হয়, ব্যস্ততার কারণে দেখা হয় না সবার সাথে, সো এখানে দেখা হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, ঈদ মোবারক। অলরেডি আমাদের ঈদ উদযাপন শুরু হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেকেই উপস্থিত, সবাই সবার সাথে আসলে ঈদে দেখা করা, আনন্দ করা, এটাই তো হচ্ছে ঈদের মূল লক্ষ্য উদ্দেশ্য বলে আমার মনে হয়। এবং এখানে বেড়াতে এসে দেখা হয়ে গেল হচ্ছে ইতিশা চৌধুরীর সাথে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
হ্যালো, ইতিশা চৌধুরী হচ্ছে Miss Canada South Asia 2024। এবং আমি যদি আপনাদেরকে আরো ইনফরমেশন দিই ও সম্পর্কে, Miss Universe Canada 2024 top finalist, Miss Galaxy Canada 2024 second runner up, Fido Sun Life Kiji model, right? Okay, very glad to meet you.
Thank you, Eid Mubarak.
আজকে হচ্ছে ঈদের দিন, তো খুবই ভালো লাগছে। ও হচ্ছে বাংলাদেশকে আসলে রিপ্রেজেন্ট করছে এখানে কানাডায়। সো কেমন লাগছে আসলে আজকে ঈদের দিন?
আজকে অনেক মজা লাগতেছে, আমার বাবা মার সাথে আসছি, আন্টির বাসায় আসছি, আপনার সাথে দেখা হলো, অনেক অনেক মজা লাগতেছে।
ওকে,
Thank you.
এখানে কত বছর কানাডায়?
এখানে about over 25 years. Yeah, 25 বছরের বেশি।
25 বছরের বেশি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, কি করা হচ্ছে এখন?
আমি ল ফার্মে কাজ করি আর and I study law.
হুম হুম। Oh, that's good.
Yeah.
<laughs> Okay, enjoy your day. Eid Mubarak again.
Thank you. Thank you. Thank you so much.
Eid Mubarak,
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak সবাইকে।
কেমন আছেন ভাইয়া আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনাকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক। তো আজকে আমরা একসাথে ওই যে আমাদের প্রিয় হ্যাপি ভাবির বাসায় নামাজের পরে সাধারণত আমরা সব সময় আসি।
Thank you so much.
আজকে এসে আপনার সাথে দেখা হলো, অনেক খুশি লাগলো, ভালো লাগলো। তো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, thank you so much.
হ্যাঁ।
Eid মানেই হচ্ছে নানা রকম মুখরোচক, সুস্বাদু, রিচ সব আইটেম এবং ঐতিহ্যবাহী সব ধরনের খাবার রান্না করা হয়। এই যে দেখতে পাচ্ছেন পিঠা পুলি থেকে শুরু করে অন্যান্য মাছ মাংস কোনো কিছুই হচ্ছে বাদ যায়নি। এবং হ্যাপি ভাবির বাসায় হ্যাপি ভাবি নিজ হাতে সব হচ্ছে অনেক ধরনের আইটেম করেন, যা আসলেই হচ্ছে কল্পনাতীত যে একজন মানুষ কিভাবে এতগুলো আইটেম এক হাতে করেন। এই প্রবাসেও আসলে বাঙালিয়ানা ধরে রাখার আপ্রাণ চেষ্টা করা হয় অন্যান্য খাবার আইটেমের পাশাপাশি, কারণ বাঙালির পাশাপাশি অন্যান্য দেশের অতিথিরাও থাকেন।
কতক্ষণ লাগিয়ে, কতদিন লাগিয়ে করেছেন বলেন? আল্লাহ রে কি বলে, আমার ওই আপনার ওই প্রিপারেশনটাই আমার একদিন একটা ব্লগ করার ইচ্ছা আছে, সময় হয় কিভাবে সম্ভব আপনার দ্বারা, আপনি বলুন। কই মাছ কই?
আসলে সব রকমের দুঃখ বেদনা ভুলে ঈদের খুশি সবার মাঝে বিলিয়ে দেওয়ার মাঝেই হচ্ছে আনন্দ, আর সেটা আপনি করতে পারেন এই যে দেখুন ঘর বাড়ি সাজিয়ে। অন্য আরেকজন যখন দেখবে তারও তো মনটা ভালো হয়ে যাবে, তাই না? যারা প্রবাসে থাকেন তারাই শুধু বুঝতে পারবেন যে তারা নিজ ফ্যামিলিকে কতটা মিস করেন। আর এখানে হ্যাপি ভাবির বাসায় আসলে আমরা একটা পরিপূর্ণ পরিবার আল্লাহর রহমতে দেখতে পাই, যেখানে আন্টি আঙ্কেল আছেন, মানে হ্যাপি ভাবির আব্বা আম্মা, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, অন্যান্য পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব। সো এটা দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি, পরিবারের স্বাদ নেয়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ঈদ মোবারক।
এই যে আপনি প্রবাসে কানাডায় ঈদ উদযাপন করছেন আজকে এত বছর, আপনি তো দীর্ঘদিন এখানে, আপনার কেমন লাগে বাংলাদেশের ঈদ আর এখানের ঈদের মধ্যে পার্থক্য কি?
ইনশাআল্লাহ তেমন ডিফারেন্স নাই। আমরা এখানে বাঙালি কমিউনিটি যেটা আছি, বিশেষ করে আমার মেয়ের বাসায় আমাদের বাংলাদেশ কমিউনিটির প্রায় লোকজন মন্ট্রিয়ালে যারা আছে তারা সবাই একসাথে হই, যার জন্য আমাদের মসজিদে এই পর্যন্ত আজকে 6টা জামাত হচ্ছে এবং ইনশাল্লাহ সব আমাদের বাঙালি কমিউনিটির অনেক লোক এবং দে আর অল স্যাটিসফাইড।
জামাত অনুষ্ঠিত হলো।
এবং এই নামাজের পরে আমরা সবাই একসাথে হই। আমাদের বাঙালি কমিউনিটির যে সমস্ত লোকজন আছে যারা রিনাউন্স এখানে, আমরা সবাই এখানে একসাথে হই পারিবারিকভাবে। বিশেষ করে আমি 22 বছর যাবৎ আছি এখানে।
হ্যাপি ভাবির আব্বা আম্মা মানে হচ্ছে আমার আন্টি আঙ্কেল আমাকে অনেক স্নেহ করেন, প্লাস হচ্ছে হ্যাপি ভাইয়া মানে হচ্ছে জসিম ভাই, হ্যাপি ভাবির হাজবেন্ড, থেকে শুরু করে আন্টি আঙ্কেল এবং বাসার অন্যান্যরা অ্যান্ড হ্যাপি ভাবি তো অবশ্যই আমাকে অনেক স্পেস দেন ব্লগ করার জন্যে এবং অনেক লাইক করেন। সেজন্য ঈদে যেখানেই ঘোরাঘুরি করি না কেন, যাই করি না কেন, হ্যাপি ভাবির বাসায় সেই পরিবার পরিবার ফিলটা নেয়ার জন্যে সেখানে যাই, মিস করি না। আম্মু বেঁচে থাকতে তো সাজুগুজু করে আম্মুকে প্রথমেই ভিডিও কলটা দিতাম, আম্মুকে দেখাতাম এবং বেশ খুশি খুশি একটা ভাব দেখাতাম যে আমি খুবই খুশি, খুবই সুখে আছি, খুবই শান্তিতে আছি এবং খুব এনজয় করছি ঈদে। কারণ না হলে আম্মু কষ্ট পাবে যে আমি এখানে প্রবাসে একা একা ঈদ করছি। আর এখন তো আম্মু নেই, সো এখন হচ্ছে বোনদেরকে দেখাই, যে আব্বুকে দেখাই যে আমি অনেক খুশি, অনেক সুখী এবং অনেক আনন্দে ঈদ উদযাপন করছি। ইচ্ছে না করলেও দেখা যায় অনেক সময় ওদের জন্যই হচ্ছে জামা কাপড় পরে সাজগোজ করে হচ্ছে ভিডিও কল দেই এবং দেখাই যে দেখো আমি সাজুগুজু করেছি কত সুন্দর করে। সো এবারও সেটা বাদ যায়নি, সবার সাথেই ফোনে কথা বলেছি, ভিডিও কল দিয়েছি, দেখিয়েছি।
Hello, Eid Mubarak. How are you? আব্বু আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
কেমন আছেন? আমাদের এখানে আজকে ঈদ,
আমাদের আগামী দিন হবে।
আপনাদের আগামীকাল।
হ্যাঁ হ্যাঁ, আগামী দিন সোমবার চাঁদ দেখা গেছে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।
হ্যালো ভিউয়ার্স, আমি এতক্ষণ হচ্ছে আমার আব্বুর সাথে কথা বলেছি, এখন হচ্ছে আমার ছোট বোনের সাথে কথা বলছি। তো ফোনে ফোনেই হচ্ছে ঈদের শুভেচ্ছা বিনিময় হচ্ছে, কিচ্ছু করার নেই, প্রবাস থেকে এভাবেই আত্মীয় স্বজন কাছের মানুষজনদের সাথে আমাদের শুভেচ্ছা বিনিময় করার এটাই একটি মাধ্যম। উপায় একটা না একটা বের করে নিতেই হয়। Eid Mubarak sweetie, how are you?
Yeah, I'm fine. You're looking so gorgeous.
Eid Mubarak, Eid Mubarak.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর তুমি হচ্ছে, আমি আজকে যে অর্নামেন্টস অলরেডি পরে ফেলেছি, এখন দেখতে পাচ্ছ না, খুবই সুন্দর ম্যাচিং করা।
হ্যাঁ, আজকে তো তোমাদের ঈদ, আমাদের তো আগামীকাল।
হ্যাঁ, আগামীকাল তোমরা সাজুগুজু করবে, সাজুগুজু করে আমাকে ভিডিও কল দিবে আশা করছি।
ইনশাআল্লাহ। তুমিও কালকে সাজুগুজু করবা।
রান্না বান্না কমপ্লিট তোমাদের না কালকে?
না, 50-50।
ও, আমি গতকাল অফিস থেকে এসেই রান্না বান্না সব কমপ্লিট করেছি।
এই রান্নার আজকেই হবে।
কারণ সকালে হচ্ছে ঈদের নামাজে গিয়েছি।
করছো। আর আমরা তো সবসময় আসলে ফ্রেশ খেতে চাই, that's why early morning করা।
আমাদের এখানে ফ্রেশ কি যে করে রান্না করে তো ওই ফ্রিজেই রাখা লাগে, ফ্রেশ বলতে আসলে কিছু না, খাওয়ার আগে নামা নামা শুধু গরম করা।
হুম।
কেমন আছো? কেমন যাচ্ছে ঈদ? ঈদ মোবারক।
মাশাআল্লাহ, ঈদ মোবারক।
অনেকদিন পর দেখা, আর ঈদে মানে একটা দিনের জন্য অন্তত দেখা হবে না সেটা তো হতেই পারে না। আপু হচ্ছে খুবই খুবই মানে ব্যস্ত, অফিস করে মানে ঘুমিয়েছিল, মানে বলতে গেলে জোর করে আপুকে উঠিয়ে নিয়ে এসেছি। ঈদে দেখা হবে না সেটা তো হতেই পারে না, সো দেখা হতেই হবে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এক ফাঁকে আরেক ভাইয়ের বাসা থেকে আমরা সবাই মিলে ঘুরে এলাম।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আরেকটা ভাইয়ার বাসায় এসেছি। ভাইয়া খুব সুন্দর করে হচ্ছে সাজিয়েছে, খুবই সুন্দর।
কেমিস্ট্রি ছিল one of my toughest subject, মানে আমার ভয় লাগতো। তারা ইয়ে জেদ ধরে গেল কেমিস্ট্রিতেই। আমার কলেজ ইন্টারমিডিয়েট বলতেছে
করা যায়,
তেমন কিছু করিনি তো,
মানে তেমন কিছু না, তাই এই অবস্থা।
তেমন কিছু করেন নাই, তারপর তো কত কিছু করে ফেলছেন।
ছবি তোলার মতো কিছু নাই।
You happy?
না তার তুমি চারটা ভাষা জানো, ফোর ল্যাঙ্গুয়েজ, বাংলা, ইংলিশ, ফ্রেঞ্চ,
ভিউয়ার্স, আমরা একের পর এক হচ্ছে ঘোরাঘুরি করছি। এখন এক ভাইয়ার বাসায়, এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন খাবারের আয়োজন।
তিনটা, সরি চারটা না তিনটা।
ঈদ মানেই হচ্ছে অনেক রকম খাওয়া দাওয়া।
খুব মজা হয়েছে হালিম, thank you.
Eid এমন একটা অবস্থা, আপনি সব বাসায় যাবেন, আপনার পেট ভরা থাকবে, আপনি খাবার দেখবেন, খেতে ইচ্ছে করবে, কিন্তু খেতে পারবেন না।
ও আমার বোন আর ভাগ্নি সব।
এটাই হচ্ছে ঈদ।
ঝাল, হ্যাঁ
ভালো লাগবে না।
একদম।
আসলে ঈদের দিন একসাথে এত খাবার দেখে খেতে ইচ্ছে করে না, কিন্তু পরে আবার ওই খাবারগুলো খেতে ইচ্ছে করে, সত্যি কথা বলতে। ভিউয়ার্স, এই হচ্ছে হ্যাপি ভাবির ছেলে এবং হ্যাপি ভাবির নতুন বৌমা।
Very good.
Hello, after your wedding, this is the first Eid, right?
Hello, hello. First time, first Eid.
So how you are feeling? <laughs> The first Eid in life after wedding.
Very excited, very good. Very excited, very, yeah. Love it. Love seeing my wife every day. Eid Mubarak to everybody.
Okay.
<laughs>
Yes, thank you so much. What's your plan for this Eid?
See the whole family. Enjoy more time with the family.
Okay.
Yeah. And I have more family in Toronto, so I have to go see them.
Oh, <laughs> okay. So you have more responsibilities.
More days.
Yeah. Yeah. Thank you so much. <laughs> Enjoy your Eid.
Hello, Eid Mubarak. You know what is Eid? No? Yes? What's your name? What's your name? Hello viewers, আমাদের হচ্ছে ঈদ উদযাপন চলছে। এখন হচ্ছে বিকেল 4:30 বাজে। তো সকাল থেকে আমরা ঈদের জামাত শেষ করে মানে এরকম ঈদ উদযাপন করছি। দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন, সবাই মিলে আসলে অনেক মজার ঈদ চলছে। এখনো অনেক ঘোরাঘুরি বাকি, so please stay with me. Aunty, আপনার বাংলাদেশের ঈদ ভালো লাগে না কানাডার ঈদ ভালো লাগে? আপনি আসলে অতটা পার্থক্য বুঝতে পারেন না, কারণ যেহেতু সবাই ফ্যামিলির সবাই এখানে কানাডাতেই আছে, তাই না? একই রকম।
থাকি তো বেশিরভাগ এখানে থাকি।
হ্যাঁ,
এখনো ও তোমার আঙ্কেলের তো মন টিকে না, ও খালি বাংলাদেশে চলে, এখনো বলতেছে চলে যাবে, প্রত্যেক দিনই চলে যায়।
আচ্ছা, না আঙ্কেল তো অনেক বছর এখানে, আঙ্কেলের সাথেও কথা হলো। হ্যাঁ ঠিক আছে, আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আপনারা আমাদের এখানে মুরব্বী।
ভিউয়ার্স, কমলা ড্রেস পরা যে নারীকে আপনারা দেখতে পাচ্ছেন প্রায়ই, উনিই হচ্ছেন হ্যাপি ভাবি।
আমরা বলছি, আমরা ওই ওই হ্যাঁ,
এটা sister in law,
8টায় পড়ে
brother wife.
আরে ও রব্বাকে বাসার সামনে, আমরা ওটা একটু দূরে হয়ে যায়, আমরা পার্কিং কম, সামনে একটু পার্কিং, আমরা এটা তো হাজিরা বাজার, আর এটা তো আমরা এখানে আর পার্কিং পাওয়া যায় মানে জনপ্রতি সামনে বাইরে 90 জন পার্কিং কম।
আজকে লামিয়ে সালামি খায়।
সালামি পেতে কেমন লাগছে? অনেক ভালো।
হ্যাঁ, এখানে স্নোস্টর্মে, হ্যাঁ স্নোস্টর্মে টরন্টোর সাইডে অনেকে অনেক জায়গায় কারেন্ট নেই। আমরা তো মন্ট্রিয়ালে বড় ভালো আছে, আমরা তো ওই প্লাস হওয়াতে গলে গেছে, নাহলে তো এগুলো স্নোস্টর্ম।
সো ভিউয়ার্স, অনেক হাসাহাসি, মাতামাতি, আড্ডা, খুনসুটি, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে দারুণ জম্পেশ একটা ঈদ কাটলো। সো আপনাদের সাথে পুরো শেয়ার করলাম এবং এরপরেও হচ্ছে অনেক ঈদ আনন্দ চলেছে, কিন্তু সেগুলো আসলে তেমনভাবে আর ভিডিও করা হয়নি। সো আশা করছি আপনাদের
ভালোই লেগেছে। শেষমেশ সবাইকে একটা কথাই বলতে চাই যে জীবন আপনার, আনন্দ খুঁজে নেয়া অথবা আনন্দ তৈরি করে নেয়া আপনারই দায়িত্ব, কেউ আপনাকে আনন্দ দিতে আসবে না।
ওনার তো শরীর খারাপ মানে কি গলা ইনফেকশন হয়েছে, পরশুদিন হাসপাতাল আছিল, অ্যান্টিবায়োটিক দিছে, তো অ্যান্টিবায়োটিক শুরু হয়েছে কালকে,
হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.
3 dose খাইছে।